আমি আমার ফিউচার নিয়া ভাবি না। মাল দে।
শত কল্পনা জল্পনার পরে আমাদের মাঝে বরবাদের টিজারটি মুক্তি পেয়েছে, এমনকি আমরা ভাই রে ভাই শাকিব খানের লুক এমনকি ভয়ঙ্কর লুক মারাত্মক লেভেলের। আমরা তুফান সিনেমার টিজারটি দেখেও এইরকম মুগ্ধ হয়ে চমকে দাঁড়িয়েছিলাম, কিন্তু এই তুফানের মতো ক্যাটাগরি সেম কিন্তু ডিফারেন্ট কিছু আছে বরবাদের টিজারে। সো তুফানে আমরা দেখেছিলাম একটি সংলাপ শাকিব খানে বলেছিল, পূর্বের কথা মোতাবেক এখন হইতে পুরো দেশ তুফানের হাতে তুলিয়া দেব।
কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তারপরে আজকে আমরা দেখেছিলাম বরবাদের টিজারটি যখন মুক্তি পেয়েছে সেখানেও কিন্তু সেম ক্যাটাগরির একটি সংলাপ রয়েছে, কিন্তু ডিফারেন্ট কিছু রয়েছে বরবাদের মাঝে। আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই সংলাপটি খুবই দুর্দান্ত লেভেলের লেগেছে আমার কাছে, সো আপনাদের কাছেও ভালো লাগছে বিধায় কিন্তু আপনারা এত প্রশংসিত করছেন শাকিব খানের বরবাদকে নিয়ে। নিতুকে না পাইলে পুরা দুনিয়াটাকে বরবাদ করে দেব।
তোরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আমি মানে নিতুটা হচ্ছে কে জানেন আপনারা? আপনারা অনেকে বলছেন নিতুটা আবার কে, নিতুকে তো দেখতে পাচ্ছি না। নিতুটা হচ্ছে আমাদের শাকিব খানের প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল। এমনকি এই যে অ্যাকশনে ভরপুর রয়েছে, মানে আমরা তুফানে যেমন অ্যাকশন দেখেছিলাম, তারপরে কিন্তু বরবাদেও কিন্তু সেম ক্যাটাগরিতে অ্যাকশন রয়েছে, কিন্তু ডিফারেন্ট আলাদা কিছু রয়েছে। এই আলাদা বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। সো বন্ধুরা, আপনারা জানেন তুফান এমন একটি সিনেমা যাতে 100 কোটির ক্লাবে যেতে পারে না কিছু দেশের এই পরিস্থিতির কারণে, কিন্তু সেম ক্যাটাগরিতে 100 কোটি বা 200 কোটি 500 কোটি ক্রস করতে পারে বরবাদ সিনেমাতে। মানে বরবাদ সিনেমাতে ভিন্নতা রয়েছে শাকিব খানের, মানে শাকিব খানের যে এক্সপিরিয়েন্স, মানে শাকিব খানের যে প্রেজেন্টেশন মারাত্মক লেভেলের ছিল। শাকিব খানের এই যে একের পর এক চমক দিয়ে যাচ্ছে ভাই রে ভাই, মারাত্মক লেভেলের। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি, নিতুটা হচ্ছে এগুলো প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল। ইধিকা পাল প্রিয়তমাতে কিন্তু মারা যায়, কিন্তু এখানেও কিন্তু হত্যার বিচার চায়, মানে নিতুর হত্যার বিচার চায় শাকিব খান। মানে এই যে বরবাদটা করে দিবে পুরো পৃথিবীটা, কেন করবে আপনারা জানেন? এই নিতুর জন্য সারা দুনিয়াটাকে বরবাদ করে দিবে, কারণ এই নিতুটা হচ্ছে গেল শাকিব খানের প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল। ইধিকা পলের বরবাদ সিনেমার নাম তাকে নিতু, কিন্তু নিতুর জন্য পুরো পৃথিবীটাকে বরবাদ করে দিতে পারে শাকিব খান। মানে এই সংলাপগুলো কিন্তু মারাত্মক লেভেলের, মানে একটা ভালো দিক ভাই, মানে বলতে পারেন আপনারা, মানে এত কিছু যে শাকিব খানের চেঞ্জিং এসেছে মারাত্মক লেভেলের, অ্যামেজিং অ্যামেজিং। কিন্তু ভাই দরদেও আমরা দেখেছিলাম শাকিব খানের মুখে রক্তাক্ত হাতে নিয়ে কিন্তু একটি লুক দেখেছিলাম, কিন্তু সেম ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমরা দেখতে পেরেছি আমাদের বরবাদের এখানে রক্ত মুখে আমরা শাকিব খানকে দেখতে পেরেছি, কিন্তু ভিন্নতা মানে একটা ভয়ঙ্কর মানে একটি চাউনি দিয়েছে আমাদের শাকিব খান, কিন্তু মারাত্মক লেভেলের মারাত্মক লেভেলের একটি ভয়ঙ্কর লুক দেখিয়েছে আমাদেরকে মেহেদী হাসান হৃদয় ভাই। কিন্তু শাকিব খানের লুক বলেন যাই বলেন মারাত্মক লেভেলের, কিন্তু শাকিব খানের এখানে কিন্তু বরবাদে কিন্তু নেশাগ্রস্ত থাকে, এমনকি র্যাপিং করে, মানে র্যাপ বেশিরভাগ করে শাকিব খান। কিন্তু এই যে আমরা একজন নায়কের ক্ষেত্রে এমন একটি ভিলেনের ক্যাটাগরি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু ভিন্নতা। আমাদেরকে বলেছিল মেহেদী হাসান হৃদয় শাকিব খানের ক্যারিয়ারে এমন সিনেমা কখনো করা হয় নাই। কিন্তু ভাই আপনারা জানেন শাকিব খানের যে লুক বলেন বা এই যে শাকিব খানের যে চরিত্রটা বলেন আপনারা, সে কিন্তু নেশাগ্রস্ত থাকে, এমনকি র্যাপিং থাকে, মানে র্যাপ করে, মানে শাকিব খানকে এটা ইঙ্গিত করে দেখাচ্ছে নাকি অন্য কেউ থাকবে সেটা আসলে মেবি জানা নেই। কিন্তু এইরকম কিন্তু ভিন্নতা রয়েছে, শুধু নেশাগ্রস্ত থাকে আমাদের বরবাদের নায়ক শাকিব খান। কিন্তু এই যে ভিন্নতা শাকিব খানের মাঝে একটা ফুটিয়ে তুলেছে আমাদের মেহেদী হাসান হৃদয়, মারাত্মক লেভেলের। এমনকি আমরা তুফানে দেখেছিলাম গাড়িতে এলাইন দিয়ে কিন্তু সিগারেট ফুটছে, কিন্তু সেম ভাবে আমরা কি দেখেছি গাড়ির উপরে বসে কিন্তু সাইলেন্ট করছে সবাইকে। কিন্তু এটা আসলে একটা চমক দেওয়ার বিষয়, একটা ভালো লাগারই একটা বিষয়। জিল্লু মালটা দে, মানে মালটা যে দিয়ে যে হেলিকপ্টারে যাচ্ছে হেঁটে, বাইরে ভাই পায়েরতে টেটু মারা, কিন্তু মারাত্মক লেভেলের লাগছে শাকিব খানের প্রেজেন্টেশন দুর্দান্ত লেভেলের, গেট আপ বলেন, কালার গ্রেডিং বলেন, মানে সবকিছু কিন্তু দুর্দান্ত লেভেলের। কিন্তু আমাদের কাছে খুবই খুবই ভালো লেগেছে। তুফানের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সেম ভাবে কিন্তু আমরা দেখেছি বরবাদকে। বরবাদের মাঝে গেল যে একটা নিত্য নতুন এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। কিন্তু তুফানের মতো কিন্তু তুফানের চাইতে বিগ একটি চমক দেবে আমাদের এই বরবাদ। কারণ তুফানে যে যা ব্যবসা করেছে তার থেকে দ্বিগুণ করবে আমাদের বরবাদ সিনেমাতে। কিন্তু তুফানে দেখেছিলাম শাকিব খানের এই যে ফায়ার যেভাবে করছে, সেম ভাবে কিন্তু ফায়ারটি এখানেই করবে আমাদের বরবাদে। কিন্তু যিশু সেনগুপ্তর হাতে তুফানের যে ক্যাটাগরিতে অনুযায়ী যে ফায়ারের মিশিং আমরা গান দেখেছিলাম, সেটা কিন্তু যিশু সেনগুপ্তর হাতে কেন? মানে এখানে কি আছে, কি এমন লুকিয়ে আছে? মাই গড, অ্যামেজিং, দুর্দান্ত লেভেলের। শাকিব খান যেভাবে ফায়ার করছে, কিন্তু সেম ক্যাটাগরি ভাই মারাত্মক লেভেলের। এই যে এক্সপিরিয়েন্স বলেন বা কালার গ্রেডিং বলেন, শাকিব খানের ড্রেস আপ বলেন, লুকিং বলেন, চুলের স্টাইল বলেন, সবকিছু মিলিয়ে কিন্তু দুর্দান্ত লেভেলের অ্যাক্টিভ ব্যবসা করবে শাকিব খানের বরবাদ। কিন্তু আবারও বলছি, শাকিব খান নিতুর জন্য পুরা দুনিয়াটাকে বরবাদ করে দিবে। এখন হতা মোতাবে এখন হইতে পুরো দেশ তুফানের হাতে তুলিয়া দেব।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে।